হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কালকে তোমাদের বার্থডে সেলিব্রেশনটা অলরেডি ভ্লগগুলো দেখে নিয়েছো, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আজকে সকালে ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল, সবার ব্রেকফাস্ট কিছু জনের হয়েছে, কিছু জনের হয়নি। কালকে এত বেশি হয়েছে কেক, পায়েস, শুধু চিকেন অল্প বেশি হয়েছিল, বাকি আবার আজকে চিকেন বাবাকে আনতে বলা হলো, কারণ পোলাও এক গামলা বেশি হয়েছে, তো সেইটা দিয়ে দুপুরে খাওয়া হবে আর চিকেন আনতে বলা হলো। তো আজকের ব্লগটা পুরোটা তোমরা দেখতে থাকো, আশা করছি এই ব্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। অনেক কিছু ব্রেকফাস্টে আছে, যেমন ব্রেড আছে। রনিকে বলছি যে কি খাবি, ব্রেড খাবি, জ্যাম ব্রেড খাবি না ডিম টোস্ট করে দেবো, কি খাবি বল। ডুগ্গু কি খাবি? কেক আর পায়েস খাবে তো। আর একজন কি করছে দেখি, চলো। বার্থডে গার্ল কি করছে আজকে? আর বার্থডে গার্ল নেই আজ। ও বাবা, বার্থডে গার্ল আবার পুতুল নিয়ে খেলতে বসে গেছে। দেখো এটা কি পুতুল?
আর এখানে দেখো সব পড়েছিল।
হ্যাঁ, আর আর ওইটা অবস্থা হয়েছে দেখো কেমন। ওটাকে আমি, ওটা তো আর ঠিক করা যাবে না, ভেবেছিলাম যে পরের কোনো বার্থডেতে ওটা ইউজ করবো, কিন্তু ওটা ফ্যান চালাতে এই অবস্থা হয়ে গেছে, ওটাকে ইউজ করা যাবে না। শুধু ওই বার্থডে যেটা লেখা আছে ওইটাকে আমি খুলে রেখে দেবো, আর ওই স্টারগুলো ওইগুলো খুলে রেখে দেবো।
তারপরে
স্টার, হ্যাঁ, ওগুলো সব ছাদের উপর রেখে দিয়ে আসতে হবে। আর একজন আমি ভ্লগ করছি দেখে মোবাইল দিয়ে মুখটা ঢেকে রেখেছে। দেখি দেখি দেখি, এই কুহু, তুই তুই রনি দাদাকে কি বলতি সেটা বল একবার। কি বলতে রনি দাদাকে? রনি দাদা বলতে না,
রানী দাদা, রানী দাদা,
রানী দাদা কি বলতে? ডুগু ডুগু রনির নাম প্রথমে দিয়েছিল হকি দাদা।
হকি হকি হকি।
দেখি
ও তুই আবার বলছিস কেন? তুই
না না, ডুগু বলতে হকি দাদা, আর এ প্রথমে দেখে বলছে রানী দাদা।
হকি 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 হকি
আর একজন লজ্জায় মুখ খুলবে না একদম, আর দেখাবে না মুখ। যাই আমি চলে যাই,
খুলবে না মানে
না আমি চলে যাচ্ছি চলে যাচ্ছি। এই তো
খুলেছো।
গুড মর্নিং বলে দে, গুড মর্নিং বল। হুম, ও যদিও কালকে ওপরে দিদি আর ও ওপরে শুয়েছিল, আমরা সবাই এই নিচে শুয়েছিলাম বিছানা করে। সব অবস্থা, বিছানা এখানে মেসি হয়ে আছে পুরো।
মা, পিসি কি আমার পান্ডা কিনে এসেছিল?
হ্যাঁ
ওই সাইডে পড়ে আছে।
হ্যাঁ, পিপি পান্ডা নিয়ে শুয়ে পড়েছে। এই মাম্পি বেরিয়ে কাকিমা বিছানা টিছানা গুছিয়ে নেবে।
এখানে আর একজন শুয়ে আছে, ফোনে এখন কথা বলছে। ই মা, কার সঙ্গে কথা বলা হচ্ছে? বরের সঙ্গে? জামাইবাবুর সঙ্গে এখন কথা বলছে। তো যাই হোক, গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning everyone.
তো সকাল সকাল এখনো চা খাওয়া হয়েছে, এরপর কি খাবে বলো?
এরপরে
ডিম টোস্ট আছে, জ্যাম টোস্ট আছে, বাটার ব্রেড হবে, তারপরে তো কেক পায়েস টায়েস তো আছে।
কেক খাবো, কাল কেক খাওয়া হয়নি।
হ্যাঁ কেক আর এ কালকে তো সত্যি যখন বার্থডে টার্থডে হয় কেক পায়েস টায়েস খাওয়াই হয় না। তবে পোলাও আবার কত বেশি হয়েছে। মেঘ মেঘ করে আছে কিন্তু বৃষ্টি হওয়ার কোনো লক্ষণ দেখছি না। মেঘ মানে মানে সেরকম নয়, রোদ ওঠেনি যদিও, বাতাস হচ্ছে। আর এখানে কুহু সকাল সকাল উঠে দাঁত মেজে কিছু না খেয়ে চকলেট খেতে বসে গেছে। বোনরা যখন বাড়িতে আসে কুহুর আর ডুগুর হচ্ছে খুব মজা, কারণ তাদের সঙ্গে বোনরা হচ্ছে বাচ্চার মতো খেলে। এই যে চুটকি ছোটা ভীম দেখতে পাচ্ছ, এখানে ওদের ঘুম পাড়াচ্ছে, খাওয়াচ্ছে, যেমন একটা মা তাদের বাচ্চাদের ট্রিট করে সেরকম কুহুও সেরকমই বাচ্চাদের পুরো এরকম খাওয়াচ্ছে, ঘুম পাড়াচ্ছে, আবার বকানো দিচ্ছে। কড়াইটা নিয়ে নিচ্ছি। এবার এই যে পোলাওটা যেটা বলেছিলাম না বেশি হয়েছে, তো এটাকে গরম করব। আর এদিকে চিকেনটাও হয়ে গেছে, চিকেনটা হয়ে গেছে, আর জোর খিদেও পেয়ে গেছে। কুহুর চান করা হয়েছে, এই ডুগুকেও চান করিয়ে দে বোন। ডুগু আর পড়তে হবে না, চান করে নাও। কুহুর চান হয়ে গেছে, আমাদের খিদে পেয়ে গেছে। রনির এখনো চান করেনি, রনি এখন চান করেনি। রনি চান করতে যা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি আমি যখনই ভিডিও করা শুরু করি, রনি যদি শুয়ে থাকে উঠে একদম বসে পড়ে, মানে তাকে ভালোভাবে দেখাতে হবে, শুয়ে আছে বসে আছে, ওর বন্ধু তন্ধুরা যদি দেখে নেয়। তাই তো রনি, দেখা যাচ্ছে না। রনি বল, রনি কিছু তো বল, বল সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, বলো। তুমি ব্যারাকপুরে থাকো, তোমার ব্যারাকপুরে কত বড় বড় সব ইউটিউবারও থাকে। আমি তো বলেছি রনি, আমি বলেছি তোদের বাড়ি গেলে আমাকে কোনো একটা ইউটিউবারের বাড়ি নিয়ে যাবি।
আমি কি চিনি না কাউকে।
তিথি তুষার, তিথি তুষার নিয়ে যাবি। আর মধ্যম গ্রামে দা পশ প্যালেট যাবো, বুঝতে পারলি? রিয়াঙ্কা সরকারের ওই ইয়ে ওর সালনটাও খুলেছে ওখানে, নিয়ে যাবি আমায়? আমার খুব দেখা করার ইচ্ছে রিয়াঙ্কার সঙ্গে। তো এখানে আইসক্রিম খাওয়া হচ্ছে। কি আইসক্রিম এটা জানো? ত্রুটি ফুটি। ভালো খেতে, টেস্ট ভালো।
টুটি ফুটি
আমুলেরটা বেশি ভালো হয়। আমুলের আজকে কারেন্ট নেই বলে আমুল কোথাও পাওয়া যাচ্ছে না, মানে ওই জন্য এখানে কাছে থেকেই টুটি ফুটি ঠিক আছে, বাট ডুগ্গুর পছন্দ হবে বেশি অরেঞ্জ ফ্লেভার, তাই তো ডুগ্গু?
টুটি ফুটি টুটি।
এই ডুগ্গু এখান থেকে বসেছে, আমার মনে হচ্ছে গনু ঠাকুর, গনু দাদা, গনু দাদা। আর একজন কই? আর একজন প্যাঁচা, এই যে প্যাঁচার মুখটা দেখি, প্যাঁচার মুখটা দেখি গো, দেখি প্যাঁচাটা কই দেখি, এদিকে এদিকে দেখি প্যাঁচা। শুধু পুরো প্যাঁচা, পুরো প্যাঁচার পিসি, প্যাঁচার মাসি।
প্যাচার কে? রানী দাদা। রনি রনি শুধু ভিডিওটা কাট করলেই রনি বলো তুমি আগে ডিলিট করো, ডিলিট করো। হায় হায়, রনি বলবো আমি আর যাবো না মামির বাড়ি। কোরক হচ্ছে, কোরক হচ্ছে, রনিকে একটা গিফট দিয়েছে, তো এবার দেখা যাক কি আছে। নে, ও দেখা দেখাই যাচ্ছে। হ্যাঁ রনি ভিডিও করতে করতে খোলা হয়ে গেছে। বাহ,
অটোগ্রাফ দিয়ে দেখাও।
অটোগ্রাফ দিয়ে। তো কেন দিয়েছে সেটা বল। সামনে এইচএস আছে, মানে পরের বছর, ও এখন ইলেভেনে পড়ে, তো সেই জন্য আগে থেকেই হ্যাঁ ইলেভেন কমপ্লিট হয়ে গেছে, এইচএস এর জন্য নতুন পেন দিল গিফট।
Thank you, thank you. ভালো বাই
দিদি এরা চলে যাচ্ছে বাড়ি। রনি আয়, ভালো করে টাটা কর। টাটা।
টাটা, বাই।
হ্যাঁ চলো নিচে যাই। হুম, আবার কবে আসবে?
সারপ্রাইজ,
সারপ্রাইজ হয়ে যাবে নাকি? ঠিক আছে।
সারপ্রাইজ।
হ্যাঁ দিদি হচ্ছে আর একটা বাপের বাড়ি যাচ্ছে নাকি? তো আমরা এখন দিদিকে ছাড়তে যাচ্ছি। আমি দেখো নাইটি পরেই চলে যাচ্ছি, গাড়িতে যেতে যাচ্ছি, নামবো না আর, সবাই যদি জানবে এসছি আর যাইনি হয়ে যাবে। তো যাই হোক আমরা যাচ্ছি, আমি মাম্পি কুহু সব নাইটি পরে যেরকম যাচ্ছিলাম, হঠাৎ করেই মনে হলো দিদি বললো না, দিদি বললো যে চল নাইটি পরে রে, তো তো নামবি না গাড়ি করে যখন যাচ্ছিস।
আমি হাফ প্যান্ট করে
উঠে বললাম। রনি বসছে আর ওইদিকে হচ্ছে বর গাড়ি চালাচ্ছে।
এখনই তেল নিতে হবে।
টুকু আমরা সবাই চলে এসেছি।
দেখো দেখো তোমাকে
দেখো আমরা
দেখো
দেখে সবাই চলে এসছে।
সবাই
এই যে পিপিকে ছাড়তে যাচ্ছি বাপের বাড়ি, তো আমরা সবাই চলে এসেছি।
এই সামনে ওঠ, সামনে
আবার নাইটি পরে, নাইটি পরে যাচ্ছি।
হেলমেট দিয়ে দে, কুকুকে পরিয়ে দে।
ডুকু কোথায় বসবি? ডুকু সামনে বসে যা।
ব্যাগটা দিয়ে দে আমাদের।
ডুগু সারপ্রাইজ হয়নি।
ডুকু সারপ্রাইজ হয়নি, ডুকু সারপ্রাইজ হোসনি, হয়ে যা
এরকম কর অন্তত।
এরকম। হ্যাঁ টাটা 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 ডুকু।
পা নামা পায় না, ওখানে লাগছে।
মাম্পি রে নাইটি পরা সবাই দেখে নিল। যা কুকে উঠে তুলে দে। হ্যাঁ
এই টাকা দিয়ে কিছু কিনে দিই ওদেরকে।
না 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 না।
হুম, ঠিক আছে।
Tata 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 Roni, tata Roni, tata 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 tata.
Tata. আটকে গেছে, আটকে গেছে, আটকে গেছে।
হ্যাঁ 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 টাটা। আরে বৃষ্টি হচ্ছে না হচ্ছে না বলছিলাম, এখন পুরো ঝড় শুরু হয়ে গেছে, কতগুলো আমও পড়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ একটা, এদিকে দুটো, ওইদিকে তিনটে, চারটা, কতগুলো আম পড়ে গেছে রে। যা যা,
এই বাগানে অনেকগুলো পড়েছে গাছে।
ই বাবা, ই বাবা,
এই আবার একটা পড়ে গেল সেখানে একটা।
ই বাবা, আবার সেদিকে পড়ে গেল।
এই তো বাবা কোথায় ছিল?
তুমি আর একটাও পাবে না গো বাবাই, তুমি আর একটাও মিষ্টি আম পাবে না, পাকা আম পাবে না বাবা।
যা,
আমি তো চলে এসেছি।
ওরা আম খাওয়া হলো না
এই বছর কিন্তু হওয়ার কথা নয়, ভালোই হয়েছে, প্রচুর হয়েছে। হ্যাঁ,
হয় না। ভেতরে আসিস, বাইরে আসিস না।
গাছে যা আম ছিল পড়ে গেছে, আর বড় জোর কুড়ি পঁচিশটা হয়তো পাওয়া যাবে, কালকে সকালে দেখতে হবে। সব পড়ে গেছে যত আম ছিল, এখন সব আম কুড়োতে এসেছি। এত দূর, কত বড় বড় আম দেখেছো? এই যে কত বড় বড় আম। আজকে ঝড় বৃষ্টির দিনে আম বোন নাচছে আর মা গান গাইছে, ভালো কম্বিনেশন ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। ইচ্ছে ছিল এবারে পঁচিশে বৈশাখটা গত বছরের মতোই পালন করা, কিন্তু সেটার কোনো কারণে হয়নি। তাই পঁচিশে বৈশাখের দিন তোমরা যে ভিডিওটা দেখেছিলে সেটা ছিল প্র্যাকটিসের ভিডিও, তোমাদের সামনে তুলে ধরেছিলাম। পরের দিন বোনকেও বাড়ি চলে যেতে হয়েছিল, আর এখানে মা আর বোন নাচের প্র্যাকটিস করছিল আর মা গান গাইছিল। তো যাই হোক, আজকের ভ্লগটা এইটুকুই, কারণ সেদিন আর কন্টিনিউ আমার ভ্লগ করা হয়নি, কারণ ঝড় টড় অনেক কিছু হয়েছিল সেদিন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা ভ্লগে। টাটা।